slst পরীক্ষা দিয়ে ক্যান্ডিডেট পরীক্ষার সেন্টার থেকে বেরিয়েছে, তারপর বাড়িতে এসে নিজে নিজে স্কোর মিলিয়ে ষাটের মধ্যে পেয়েছে সাতান্ন। দুদিন পরে বিভিন্ন সোর্স থেকে মেলানোর পরে সেই নাম্বার কমে দাঁড়িয়েছে বাহান্ন। আর কুড়ি তারিখে কমিশনের উত্তর মেলানোর পরে সেই উত্তর হয়ে দাঁড়িয়েছে আটচল্লিশ। যে প্রশ্নের উত্তর ক্লাস সেভেন এইটের স্টুডেন্টরাও জানে, সেই প্রশ্নের উত্তর ভুল দিচ্ছে আমাদের ssc. খবরের কাগজ হেডলাইন করছে শিশু সুলভ ভুল। যে প্রশ্নের উত্তর নিয়ে কোনো রকমের দ্বন্দ্ব থাকা উচিত নয় ভেতরে, সেই প্রশ্নের শিশুসুলভ উত্তরে নাজেহাল অবস্থা চারিদিকে প্রত্যেকটি সাবজেক্টের ক্ষেত্রে। হাত কাটা কার্তিক সেই ভূতের ভবিষ্যতে যেভাবে বলেছিল, ssc র অ্যান্সার কি দেখে সেরকমই বলতে ইচ্ছে করছে, এ কে রে শান্তিগোপাল, এ তো আজব কালেকশন। জিজ্ঞেস করা হয়েছে ইউলিসিসের ছেলের নাম কি, উত্তর আমরা সবাই জানি টেলেমেকাস। ssc বলছে না, পেরিক্লেস। এবার ব্যাপারটা হলো পৃথিবী শুদ্ধ সবাই জানে ইউলিসিসের ছেলের নাম হচ্ছে টেলেমেকাস, কিন্তু কমিশন জানে না। কমিশন জানে যে ইউলিসিসের ছেলের নাম হচ্ছে পেরিক্লেস। তো এক্ষেত্রে সম্ভাব্য দুটো জিনিস হতে পারে। এক হচ্ছে ইউলিসিসের কোনো অবৈধ সন্তান ছিল এবং যার নাম পৃথিবীর কেউ জানতো না, শুধুমাত্র আমাদের ssc জানতো, কমিশন জানতো আর কি। এটা এক নম্বর হতে পারে। আর দুই হতে পারে কি, যে চোদ্দো তারিখে এই যে পরীক্ষাটা হয়েছে এবং কুড়ি তারিখে অ্যান্সার কি দিয়েছে কমিশন, তো এই চোদ্দো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে ইউলিসিসের আর একটা ছেলে হয়েছে, যার খবর পৃথিবীবাসী জানে না, একমাত্র কমিশন জানে। এই দুটোর মধ্যে যে কোনো একটা হবেই। একটা ন্যারেশন চেঞ্জ এসেছে, Rita said the sun rises in the east. Commission উত্তর দিচ্ছে এটার ইনডাইরেক্ট স্পিচ হবে Rita reported that the sun rose in the east. মানে রীতাদের দেশে সূর্য আগে উঠত, এখন আর উঠে টুঠে না। রিপোর্টেড স্পিচে যদি ইউনিভার্সাল ট্রুথ থাকে তাহলে তার ন্যারেশন চেঞ্জ কিভাবে হয়, এটা যখন আমরা শেখাই স্কুলে ছাত্রদের, তখন প্রথম যে এক্সাম্পলটা দিই সেটা হচ্ছে এটা, the sun rises in the east. কিন্তু কমিশন বলছে না সূর্য একদিন উঠেছিল বলে রোজ উঠতে হবে, এরকম তো কোনো কথা নেই। একদিন পূর্ব দিকে উঠতেই পারে, আর একদিন হয়তো পশ্চিমে উঠেছিল বা আদৌ উঠেনি, এরকম হতেই পারে। তাই রীতা রিপোর্ট করেছে যে the sun rose in the east, অর্থাৎ সূর্য পূর্ব দিকে উঠেছিল, এখন আর উঠে টোঠে না। আর একটা ব্যাপারও ঘটতে পারে, সূর্যটা কি পশ্চিমবঙ্গের? রীতা নাম তো বাঙালি নাম, তার মানে রীতা পশ্চিমবঙ্গে থাকে। রীতা হয়তো এখানে পশ্চিমবঙ্গের সূর্যের কথাই বলেছে, যা হয়তো আর কোনোদিন উঠবে টুটবে না। এরপর ধরুন আর একটা প্রশ্ন, আজীবন জেনে আসলাম, পড়ে আসলাম, পড়িয়ে আসলাম যে সুপারলেটিভ ডিগ্রির আগে দা বসে। স্কুল সার্ভিস কমিশনের উত্তর বলছে এ বসে। মানে he is the best boy in the class বলবো না, বলবো he is a best boy in the class, commission বলছে। মানে কোথায় ভাই এই রুলটা কোথায় পাওয়া যাবে? এই যে সুপারলেটিভ ডিগ্রির আগে এ বসে, এই রুলটা, এই নিয়মটা কোথায় পাওয়া যাবে? কোন বইয়ে পাওয়া যাবে? বইয়ের নামটা কি advance English grammar by S S C chairman?
আশ্চর্য! আর একটা ন্যারেশন চেঞ্জ আছে যেখানে বলছে ডাইরেক্ট স্পিচ থেকে ইনডাইরেক্ট স্পিচ করতে হবে। সেখানে বলছে we said we all love our country, অর্থাৎ আমরা বলেছিলাম যে আমরা সবাই আমাদের দেশকে ভালোবাসি। এটাকেও ইউনিভার্সাল ট্রুথই ধরতে হবে। ঠিক যেমন করে আমরা বলি যে সে বলেছিল আমরা পিতামাতাকে শ্রদ্ধা করি, তার মানে পিতামাতাকে শ্রদ্ধা করতো, এখনও করে, সেটাই ধরতে হবে। কিন্তু কমিশনের উত্তর অনুযায়ী এই অ্যান্সারটা বলছে we said that we all loved our country, অর্থাৎ আগে ভালোবাসতাম, এখন আর ভালো টালো বাসি না। আমার মনে হয় ssc খুব ডিপলি ভাবছে ব্যাপারটা, মানে মানে খুবই সিরিয়াসলি নিয়েছে ব্যাপারটা। কমিশন হয়তো ঠিক আমাদের কথা বলতে চাননি, কমিশন হয়তো আমাদের দেশের জঙ্গি, গদ্দার, সন্ত্রাসবাদী এদের এদের কথা বলতে চেয়েছে, যারা হয়তো আগে দেশকে কখনো ভালোবেসেছিল, এখন আর ভালোবাসে না। হয়তো এটাই হয়েছে। কমিশনের দেয়া অ্যান্সার কিতে এরকম প্রচুর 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 ভুল, প্রত্যেকটি সাবজেক্টে ভুল। এগুলো জাস্ট কয়েকটি এক্সাম্পল। এছাড়াও প্রচুর কোশ্চেন আছে যেখানে আউট অফ সিলেবাস কোশ্চেন হচ্ছে, যেখানে একই কোশ্চেনের দুটো অ্যান্সারই হয়, এরকমও আছে, বিভিন্ন কনফিউশন ক্রিয়েট হচ্ছে। কিন্তু মজাটা হলো এই প্রত্যেকটি ভুলকে চ্যালেঞ্জ করা যাবে। তার ডেট দিয়েছে কমিশন কুড়ি থেকে পঁচিশ তারিখ পর্যন্ত, কুড়ি সেপ্টেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত। অথচ অ্যান্সার কি দেয়াই হলো কুড়ি তারিখ রাত ঠিক এগারোটা পঞ্চাশ মিনিটে, অর্থাৎ একুশ তারিখ আসতে যখন আর দশ মিনিট বাকি। তার মানে কমিশনের দশ মিনিটে একদিন হয় এখন, কুড়ি তারিখ চলে গেল, বাকি থাকলো একুশ থেকে পঁচিশ তারিখ। এর মধ্যে প্রত্যেকটি ক্যান্ডিডেট তাদের এই সমস্ত প্রশ্নগুলোর জন্য তারা ইন্ডিভিজুয়ালি চ্যালেঞ্জ করতে পারবে কমিশনকে। মজার ব্যাপার হলো এটাই যে প্রত্যেকটি ক্যান্ডিডেটের পার কোয়েশ্চেন একশো টাকা করে লাগবে চ্যালেঞ্জ করবার জন্য। অর্থাৎ এই যে ছয় সাতটা করে প্রত্যেকটা সাবজেক্টে ভুল, একদম স্ট্যাম্পড ভুল, কনফিউশন তো আছেই আরও অনেকগুলোতে। তার মানে মোটামুটি পাঁচশো থেকে সাতশো টাকা পার ক্যান্ডিডেট কিন্তু নেওয়া হবে। এবার কমিশন বলছে যে যদি চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড হয়, যদি কমিশন অ্যান্সার চেঞ্জ করে বিবেচনা করে, তাহলে সেই অ্যান্সার নাকি আবার রিভাইজড হয়ে বেরোবে এবং সেক্ষেত্রে টাকাটা নাকি রিফান্ড হবে। দু হাজার চোদ্দো সালে জব জয়েন করবার পরে আবার চাকরির পরীক্ষা দেওয়ার জন্য একটা ফর্ম তুলেছিলাম, আড়াইশো টাকা দাম নিয়েছিল, বলেছিল টাকাটা রিফান্ড করে দেবে, এখনও পর্যন্ত দেয়নি। দু হাজার চোদ্দো সালে যদি একটা জিনিসের দাম হয় আড়াইশো টাকা, এখন সেই জিনিসের দাম মোটামুটি ছশো সাতশো সাড়ে সাতশো টাকা মিনিমাম হবে, সে টাকা এখনও পায়নি। তাহলে এই যে এত মানুষ চ্যালেঞ্জ করবে এবং পার কোয়েশ্চেন প্রত্যেকটি ক্যান্ডিডেটকে একশো টাকা করে, তার মানে মোটামুটি ছশো থেকে সাতশো টাকা পার ক্যান্ডিডেট আবার কমিশন নেবে, সে টাকা আদৌ রিফান্ড হবে কি না তার গ্যারান্টি নেই, এক নম্বর। দুই নম্বর হচ্ছে কমিশন এটাও বলছে না যে একজন চ্যালেঞ্জ করলে এবং সেই অ্যান্সার কমিশনের দেওয়া অ্যান্সার ভুল প্রমাণিত হলে সবাই উত্তরের সবাই সঠিক উত্তরটি পেয়ে সঠিক নম্বরটি পাবেন কি পাবেন না, সেটাও কমিশন এখনো পর্যন্ত জানাচ্ছে না। সে না হয় হলো ওই পাঁচ সাতশো টাকার জন্য আর কেউ মাথা ঘামে না, ওই টাকা না হয় কমিশনই নিয়ে নেবে বা রিফান্ড করলে করবে, যা হোক কিছু একটা। কিন্তু আরও মজার ব্যাপার হলো হলো ওই একশো টাকা তো লাগলোই, ওই একশো টাকার সঙ্গে সঙ্গে আর কি কি লাগবে? তাদের লাগবে অথেন্টিক প্রুফ লাগবে, বইয়ের নাম লাগবে উইথ অথর অ্যান্ড পাবলিকেশন, সেই বইয়ের আইএসবিএন নম্বর, মেন পেজ ওই অ্যান্সারের এবং এডিশন নাম্বার সহ ফুল পেজ পিডিএফ আকারে জমা দিতে হবে কমিশনকে। এই আইএসবিএন নম্বর ছাড়া বই নাকি রিজেক্টও হতে পারে, ওই চ্যালেঞ্জটা রিজেক্টও হতে পারে। তাহলে বুঝুন, এতগুলো এতগুলো প্রমাণ দিয়ে একজন ক্যান্ডিডেটকে বুঝিয়ে দিতে হবে যে দেখো তুমি উত্তর ভুল দিয়েছো, আমি ঠিক বলছি। আমার কথাটা হলো একজন ক্যান্ডিডেটকে কেন বোঝাতে হবে যে এই দেখুন আমার অ্যান্সার এই, এই বইয়ের এততম পৃষ্ঠায় এই জিনিস দেয়া আছে? কেন কমিশন নিজে দেখাবে না যে সে কোন বইয়ে পেয়েছে যে ইউলিসিসের ছেলের নাম টেলেমেকাস নয়, অন্য কোনো কেউ? কমিশন কোথা থেকে পেয়েছে, কমিশন কোন বই থেকে বই থেকে পেয়েছে, কোন জায়গা থেকে পেয়েছে? বা the sun rises in the east এই ইউনিভার্সাল ট্রুথের যে ন্যারেশন চেঞ্জ হয়, তাতে যে টেন্সের চেঞ্জ হয় না, ওটা যে প্রেজেন্ট টেন্সই থাকে ইউনিভার্সাল ট্রুথ হিসেবে, কিন্তু কমিশন করেছে সেটা, তাহলে সেটা কোন বইয়ে পেয়েছে? কেন কমিশন সেই রুলটির খোঁজ দেবে না? আমরাও তো তাহলে কিছু জানতে পারতাম, শিখতে পারতাম। ভাবুন একবার, নিজেরা চুরি করবে এবং সেই চুরির জন্য যোগ্যদের চাকরি চলে যাবে, আবার নিজেরাই ভুল অ্যান্সার দেবে, সেই ভুলটা যে ভুল সেটা প্রমাণ করবার জন্য আমাদেরই আবার হদ্দ হয়ে মরতে হবে। আচ্ছা বলুন তো, কোর্টের অর্ডারে পরীক্ষা হচ্ছে, তাতে এই যে অ্যান্সারগুলো তুলে দিচ্ছে ওরা, এই প্রশ্নগুলো তৈরি, তার অ্যান্সার কি তৈরি, এই দায়িত্বগুলো তো ছিল এবং আছে কিছু শিক্ষকদের উপর বা কিছু প্রফেসরদের উপর, তাদের নিশ্চয়ই একটা টিম রয়েছে। ssc বলে দিয়েছিল যে যে অ্যান্সারগুলো নিয়ে বিতর্ক হবে সেগুলোর জন্য এক্সপার্টদের পরামর্শ নেওয়া হবে, প্রয়োজনে অ্যান্সার কি আবার নতুন করে দেওয়া হবে। আচ্ছা, যে ভুলগুলো বললাম এতক্ষণ ধরে, এগুলো তো কয়েকটি আরও আছে, তো যে ভুলগুলো বললাম ধরুন এতক্ষণ ধরে, সেগুলো যে সত্যিই ভুল, সেই ভুলগুলোকে প্রমাণ করতে কি সত্যিই এক্সপার্টদের প্রয়োজন হয়? ওই ভুলগুলোকে ভুল না ঠিক প্রমাণ করবার জন্য এক্সপার্টদের বসতে এক্সপার্টদের লজ্জা করবে না? কাদের দিয়ে এসব কাজ করানো হচ্ছে তাহলে?
তারা তো শিক্ষক বা প্রফেসর, তারা তো রাস্তার চোর ছাচড় নন। তাহলে কি সবটাই ছেলে খেলা? কারোর এতটুকু লজ্জা ঘেন্না কিচ্ছু নেই? আপনাদের কোনো ধারণা আছে আপনাদের চুরির জন্য যে যোগ্যদের চাকরি গেল, যাদের আবার নতুন করে পরীক্ষা দিতে বললেন, পরীক্ষায় বসালেন, তারা গত দেড় বছর ধরে কোন মানসিক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন? কোন মানসিক অবসাদের মধ্যে থেকেই গত দু আড়াই মাস ধরে আবার চাকরির প্রিপারেশন নিয়ে গোটা সিলেবাস শেষ করেছে? কোনো ধারণা আছে আপনাদের? আপনাদের লজ্জা হয় না এরকম অ্যান্সার কি দিয়ে এদের সঙ্গে মজা করতে, উপহাস করতে? এদের শরীরে ঠিক কোন কোন রোগ বাসা বেঁধে ফেললো? কিছু কিছু মানুষ তো মরে গেলেন দুশ্চিন্তায়, যারা বেঁচে থাকলেন তাদের মধ্যে কোন কোন রোগ বাসা বেঁধে ফেললো সেটা আপনারা জানেন? আগামী দু আড়াই বছর বা তিন বছর বা পাঁচ বছর পরে সেই রোগগুলো মাথাচাড়া দিয়ে উঠবে। এসবের হদিশ না রাখে সরকার, না রাখে বিরোধী সরকার, না রাখে কোর্ট, না রাখে পাবলিক, না রাখে কোনো সহকর্মী, কোনো আত্মীয় বা বন্ধু। শুধু এদের বাড়ির লোকেরা হয়তো দু একজন জানে, যারা চাক্ষুষ করেছে তাদের এই এই গত দেড় বছরে, শুধুমাত্র তারাই হয়তো জানে যে সব কিছু পেয়েও সব কিছু হারিয়ে ফেলবার ভয়ে একটি মানুষ মানসিকভাবে কতটা অবসন্ন হয়ে থাকতে পারে। আপনারা সে খবর রাখেন না। যাই হোক, আপনাদের কথা মতো আবার আপনারা এক্সপার্টদের সহযোগিতা নিয়ে নতুন অ্যান্সার কি আবার দেবেন বলেছেন, দিন, আবার দেখা যাক কি হয়।
বাবি, মা বলল এক কেজি মাটন নিয়ে আসতে।
হ্যাঁ বল। দেখো দেখি এখন মাটন আনতে বলছে। মাটনের যা দাম খাওয়া যায়, আটশো টাকা কেজি এখানে। আপনাদের ওদিকে কত? আশেপাশে এত ছাগল, তো মাটনের দাম কমে না, আটশো টাকা কেজি। যাই দেখি।